হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না একটু অন্যরকম, তো ভাবলাম একরকম রান্না হবে, হয়ে গেল আর এক। তো আজকে বাজারে গিয়ে দেখলো গুরজালি মাছ উঠেছে, তো সেটাই আজকে রান্না করবো। এই প্রথম, আমি কোনোদিনও রান্না করিনি, তো রান্না করবো এবং খেয়ে দেখবো মাছটার টেস্ট কেমন। অনেকবার শুনেছি মাছের যে চ্যানেলগুলো আছে তাদেরকে ধরে খেতে দেখেছি, তো তারা বলে নাকি সেই স্বাদ। তো দেখি আজকে আমরাও খেয়ে সেই স্বাদটা পাই কিনা। চলো সেটা রান্না করি। মাছটা তো ধুয়ে রেখেছি, পেঁয়াজ আলুটা তাড়াতাড়ি কেটে নিয়ে একবারে তাহলে তাড়াতাড়ি বসিয়ে দেবো। মোচা কাটার পরে বটিতে কিছু কাটতে হলে না কালো কালো হয়ে যায় বসে। মোচাটা কাটলাম। এই যে মাছগুলোকে ধুয়ে রেখেছি, এগুলো বলে গুরজালি মাছ। তো আমার তো দেখে ভোলা মাছের মতো অনেকটা লাগছে, তো জানি না এটা কেমন টেস্ট হবে। নুন হলুদ মাখাবো, ভাজা বসিয়ে দেবো। মাছটা দেরি হয়ে গেছে আনতে বাজার থেকে, তো সঙ্গে সঙ্গে নুনটা মাখালে একটু বেশি লবণ লাগবে, কারণ মোটা যেহেতু মাছের চামড়াগুলো এটা মেখে রেখে দিলে নুনটা ভিতরে ঢুকতো, তাই একটু বেশি লবণ দিয়ে তাড়াতাড়ি মাখিয়ে নিতে হবে, নয়তো ভিতরে হয়তো লবণটা নাও যেতে পারে। এই জন্য মাছটা ধুয়ে অনেকক্ষণ আগে লবণ মাখিয়ে রাখলে মাছের গায়ে ভিতরে ভালো বেশ লবণটা ঢুকে। আজকে রান্না হচ্ছে গরম গরম ভাত, সঙ্গে টক ডাল আমরা দিয়ে, আর এদিকে মোচা সিদ্ধ বসিয়েছি, মাছ করব। লবণ ঢুকবে না তেলে। এবার এক এক করে দিয়ে দিই মাছটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঝোলটা বসিয়ে দেবো। তেল তো গরম হয়েছে, এর মধ্যে কালো জিরেগুলো দিয়ে দিলাম, ছেড়ে দেবো পেঁয়াজ আর আলু। এটার মধ্যে আবার লবণ আর হলুদ দেবো। বন্ধুরা আবার এটার মধ্যে মশলা দেবো, তো একটু জল দিয়ে নিই, যেহেতু এটার মধ্যে এবার জিরার গুঁড়ো দেবো। এবারে কাঁচা লঙ্কা, একটু হলুদ, এটার মধ্যে না যাবে লঙ্কার গুঁড়ো না অন্য কোনো কিছু। দেখি মাছটা নদীর একদম টাটকা জিরা বাটা দিয়েই করবো। ও আমার কয়েক দানা চিনি। এবার ঝোলটা একটু ফুটুক, আমি এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটছে দেখতেই পাচ্ছ বেশ ভালো টকবক করে। এবার মাছটা দিয়ে দিই, কারণ মাছেও তো মশলাপাতিটা ভেতরে না গেলে ভালো লাগবে না, যেহেতু এত বড় বড় মোটা মোটা মাছ। বন্ধুরা দেশি ধনে পাতা, যা সেন্ট বেরোবে দারুণ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, আমার মাছের রেসিপিটা কমপ্লিট। এবার বাকি যা যা রান্না আছে সেগুলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা। আর চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমিও মাছটা কেমন খেতে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবো বা রিভিউ দেবো তোমাদেরকেও যে এই মাছটা কেমন খেতে। সঙ্গে থাকবো, টাটা, দেখা হচ্ছে পরে আবার নেক্সট ভিডিও।